হ্যালো বন্ধুরা, এই দেখো আমার মা তাল ছাঁচছে, মানে তাল ছাড়াচ্ছে। তো আমার ছেলেও দেখো মার সাথে হেল্প করছে তাল ছাড়ানোর জন্য। এই দেখো ও চামচ দিয়ে চামচ দিয়ে মাকে হেল্প করছে। তো আজকে আমাদের বাড়ি তালের বড়া হবে। তোমাদের কার কার তালের বড়া খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই দেখো আমার ছেলেই একাই আমাকে তালের বড়া করে খাওয়াবে। তো একদম জোরসোরে চামচ নিয়ে রেডি। দেখো তালটা কিন্তু একদম ফ্রেশ ছিল। এই দেখো তাল থেকে তালের আঁটিগুলো আলাদা করে দিয়েছে, দিয়ে একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। এই দেখো ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছে, যাতে তাল থেকে তালের আঁটি থেকে সরি তালের আঁটি থেকে তালেরগুলো বেরিয়ে আসে। তো দেখো ঝুড়িতে ছেড়ে নিচ্ছে। তো আমাদের কাছে কাঠের ঝুড়ি ছিল না, সেই জন্য মা দেখো প্লাস্টিক ঝুড়িতেই ছেড়ে নিচ্ছে। তারপরে দেখো ভেজে নিয়েছিল, এক দেখো একদম রেডি তালের বড়া। আর আমি যেই একটু ভিডিও করছি ছেলে টেনে নিয়েছে, ও খাবে বলে। এই দেখো একদম রেডি লাল লাল তালের বড়া। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট।